নমস্কার দর্শক, আমি joy Hazra, আপনারা রয়েছেন ওম বাংলাতে। দেখুন, মূলত কি হয়, যখন আমরা কোনো প্রশ্ন করি আর সেই প্রশ্নের উত্তর যখন কেউ দিতে পারে না, তখন আমরা হয়ে যাই নাস্তিক, আমরা হয়ে যাই বিধর্মী। আর যদি আমরাই কারুর চরণতলে যাই, কারুর চরণ ধোয়া জল খাই এবং তাকে প্রচুর পরিমাণে দান দিই, তখন আমরা হয়ে যাই ধার্মিক, আমরা হয়ে যাই ভক্ত, আমরা হয়ে যাই দাস। কেমন আছো? হুম, ঠাকুরের কৃপায় ভালোই আছি। কিন্তু একটু ভেবে দেখুন, যখন আমরা বিপদের মধ্যে থাকি তখন কেন বলি না ঠাকুরের কৃপায় বিপদে আছি? একটু ভেবে দেখুন তো যে আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের সবথেকে বেশি ভেদাভেদ কিসে? সবথেকে বেশি সমস্যা কোথায় দেখা দেয়? সবথেকে বেশি সমস্যা দেখা দেয় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, ইসাই, বৌদ্ধ ইত্যাদি। অর্থাৎ প্রত্যেকটা ধর্মের সঙ্গে ধর্মের একটা বিভেদ আমরা কিন্তু দেখতে পাই। আবার অনেকে কিন্তু এর মীমাংসা নিয়ে আসার চেষ্টা করে। অনেকে বলে সব ধর্মের ঈশ্বরই এক, শুধু আলাদা আলাদা নামে তাদেরকে ডাকা হয়। প্রত্যেকের আরাধ্য দেবতা মূলত একজনই, আমরা আলাদা আলাদা নামে আলাদা আলাদাভাবে শুধুমাত্র তাকে ডাকি, তখন কেউ বিরোধিতা করে না। কিন্তু দেশের মধ্যে কিন্তু বিরোধিতা আর শেষ নেই। মূলত ভারতবর্ষ বলা হয় হিন্দু রাষ্ট্র, হিন্দুস্থান। কতটুকু সমর্থনযোগ্য এই কথাটি? যদি মনে করে নেই ভারতবর্ষের শুরু থেকে এটা হিন্দু রাষ্ট্র, তাহলে একদম টোটালি ভুল হবে। দেখুন, আমরা সনাতনী, আর সনাতন ধর্ম মানে হচ্ছে শাশ্বত ধর্ম, যার কোনো নাম নেই। সনাতন কিন্তু পার্টিকুলার কোনো ধর্মের নাম নয়, সনাতন হচ্ছে ধর্মের বৈশিষ্ট্য, অর্থাৎ শাশ্বত। ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে যদি নিজেকে কেউ সনাতন সনাতনী মনে করে তাহলে সেটা পারফেক্ট। কিন্তু কেউ যদি মনে করে আমি মুসলমান, আমি খ্রিস্টান, আমি হিন্দু, তাহলে সেইখানে চলে আসে সাম্প্রদায়িকতা। আর সেই সাম্প্রদায়িকতাই আমাদের দেশে বিভিন্ন রকম দাঙ্গার সৃষ্টি করে, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করে এবং দাবি দাওয়ার সৃষ্টি করে। আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন পার হলো, সেটা হচ্ছে আমাদের কাল্পনিক হোক বা বাস্তবের, যদিও এটা কোনো প্রমাণিত নয়, তাই কেউ কাল্পনিক বলে, কেউ বা সত্যি কথা বা বাস্তব কথা বলেও থাকে। সেই কথাটা কি? সেই কথাটা হচ্ছে রাম নামে ভারতবর্ষের অযোধ্যাতে কোনো একটা রাজা বা রাজপুত্র তিনি কিন্তু ছিলেন, এবং সেই রাম তার রাজত্বকালে যে সুশাসন স্থাপন করেছিল, সেই সুশাসনের কারণেই তিনি দেবতা রূপে আখ্যিত হয়েছেন এবং পূজা পেয়েছেন। ঠিক আজও আজও সেই রামের রাজত্বকালকে অনুসরণ করে আমাদের কাছে রাম পূজনীয়। যদিও অনেকের মতামত রয়েছে যে রাম শূদ্রের প্রতি অবহেলা করেছে, আবার যখন বলা হয় যে রাম, শ্রীকৃষ্ণ এরা যদি ঈশ্বর হয় তাহলে তাদের সময়কালে এই জাতিভেদ প্রথা বা শূদ্রদেরকে নির্যাতন করা, যাতনা করা, এগুলো কেন ছিল? তারা তো ঈশ্বর, তাদের কাছে তো সবাই সমান, তাহলে তাদের সময়কালে এগুলো কেন ছিল? অনেক রকম প্রশ্ন ঘুরে ফিরে কিন্তু সেই একই জায়গাতে আসে, সেটা হচ্ছে যদি আমি কারুর কোনো একটা বিষয়ের উপর প্রভাবিত হই তাহলে আমি তাকে ঈশ্বর বলে মানতেই পারি। আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রচুর সংখ্যক মানুষ বাবা সাহেব আম্বেদকরকে এক প্রকার ঈশ্বর বলে মানতে শুরু করে দিয়েছে।
তার কারণ বাবা সাহেব আম্বেদকর তাদের জন্যে লড়েছে, তাদের অধিকার দিয়েছে। হ্যাঁ, সত্যি তো একটা সময় ছিল ভারতবর্ষে যাদেরকে নিচু বলা হতো, নিচু জাত বা নিচু সম্প্রদায় বা নিচু বর্ণের বলা হতো, তাদের কিন্তু কোনো অধিকার ছিল না। পড়াশোনার অধিকার ছিল না, রাস্তায় চলার অধিকার সেইভাবে ছিল না, খাওয়া দাওয়ার কোনো সেইভাবে অধিকার ছিল না, বিভিন্ন জায়গা থেকে জল খাওয়ার পর্যন্ত অধিকার তাদের ছিল না। সেই জায়গা থেকে তুলে নিয়ে এসে আজকের স্বাধীন ভারতের যে সংবিধান, তাতে কিন্তু সবাইকে সমান অধিকার দেওয়া হয়েছে। কিন্তু বাস্তবে কি সমান অধিকার দেওয়া হয়েছে? আজ রাম মন্দিরের শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা করা হলো, যদিও এটা একটা হিন্দু রীতির মধ্যে পড়ে, তবুও শ্রীরামের যেহেতু জীবন প্রতিষ্ঠা করা হলো, সেহেতু রাম রাজ্য ফিরে আসলো। এটাই তো আমরা ভাবতে পারি। যদি রাম রাজ্য ফিরে আসে, তাহলে কি সেই রামরাজ্য ফিরে আসবে যে রামরাজ্যে একজন শূদ্র তপস্যা করেছিল বলে রাম তার গলা কেটে দিয়েছিল? না, মোটেও সেই রকম কোনো ব্যাপার নেই। শুধুমাত্র কয়েকটা ঘটনা, এটা কালিদাসী রামায়ণে আমরা পাই, কয়েকটা এমন এমন ঘটনা পাই যেখানে আমরা যাকে মাতা বলি, সীতা মাতা, সেই সীতা মাতাকে যখন শ্রীরাম উদ্ধার করেছিল তখন তাদের মধ্যে যে কথোপকথন হয়েছিল, সেই জায়গাতে একটা বড় বড় প্রশ্নবোধক চিহ্ন এবং বিতর্কিত জায়গা রয়েছে। সেটা হচ্ছে শ্রীরাম কালিদাসী রামায়ণের মধ্যে বলছেন যে আমি তোমাকে উদ্ধার করার জন্য এই যুদ্ধ করিনি, আমি আমার গৌরব, আমার বংশের গৌরব বা বংশের মুখ উজ্জ্বল করার জন্য এই যুদ্ধ করেছি। সেই যুদ্ধে আমি জিতে গেছি, সুতরাং আমার কাজ হয়ে গেছে, এবার তুমি যেতে পারো। অবশ্য একটা খারাপ ভাষা সেখানে লেখা আছে, ভাষাটা সম্ভবত কুকুরের চাটা প্রসাদ যেমন মানুষ খেতে পারে না, ঠিক সেরকম সীতামাতাকে রাম নিতে পারবে না, এরকম একটা লেখা ছিল। এটা আমার কথা না, এটা বইতে লেখা কথা। যাই হোক, আমরা অনেক সময় শাস্ত্রগ্রন্থে লেখা নিয়ে প্রচুর পরিমাণে বিরোধিতা করি। কেন করি? দেখুন, এই শাস্ত্রগ্রন্থগুলো, এই যে বইগুলো লেখা হয়েছে, বিভিন্ন রাইটার লিখেছেন। যদি আমরা রামকে, শ্রীকৃষ্ণকে, চৈতন্যদেবকে, হরিচাঁদ ঠাকুরকে ঈশ্বর বলে মানি, তাহলে আমরা মানতেই পারি, প্রত্যেকেই মানতে পারি, আমিও মানি। এবার কথা হচ্ছে যে শাস্ত্রগ্রন্থগুলোতে তাদের চরিত্র নিয়ে ভুল কথা, মিথ্যা কথা, খারাপ কথা এগুলো লেখা হয়েছে, সেই শাস্ত্রগ্রন্থগুলো আমরা মানব কেন? মূলত তাকে জানার জন্য আমরা শাস্ত্র পড়ে থাকি। যেমন রামকে জানার জন্য আমরা রামায়ণ জেনে থাকি, পড়ে থাকি, আমরা শ্রীকৃষ্ণকে জানার জন্য মহাভারত বা গীতা পড়ে থাকি। তো সেই জায়গাগুলোতে যদি এই ধরনের ভুল থাকে বা ভুল হয়, তাহলে মানুষ কী শিখবে, আমরা কী শিখব? অনেকে অবশ্য এখন রিসার্চ করছে বিষয়গুলোর উপর, তাতে রিসার্চে অনেক কিছু উঠে আসছে, সেটা নাকি মুঘল আমলে অর্থাৎ মুসলমান শাসনকালের মধ্যে বিভিন্ন রকমভাবে গ্রন্থগুলোতে ভুলভাল জিনিস ঢোকানো হয়েছে। তো যদি তাই হয় তাহলে সেই গ্রন্থগুলো বাতিল করা হচ্ছে না কেন, পরিষ্কার করা হচ্ছে না কেন? আন্দোলন তো এইখানেই। এই গ্রন্থগুলোর মধ্যে যদি ভুল থাকে সেই লাইনগুলোকে কেটে দেওয়া হোক, সেই লাইনগুলোকে ছিঁড়ে ফেলে দেওয়া হোক, পরিষ্কার একটা ধর্ম আসুক। হ্যাঁ, যদি মনে হয় সনাতন ধর্মের মধ্যে হিন্দু রীতিনীতি যথার্থ ভালো, তাহলে সেই ভালো রীতিনীতিগুলোকে পরিষ্কার করে তুলে ধরা হোক। যদি গ্রহণযোগ্য হয় তাহলে গ্রহণ করব। যারা সনাতন ধর্মের মানুষ তারা ভালোটাকে গ্রহণ করবে এবং খারাপটাকে দূরে সরিয়ে দেবে। এটাই হচ্ছে সনাতন ধর্মের রীতিনীতি। তো সেই জায়গাতে যদি হিন্দু ধর্মের কোনো রীতিনীতি সনাতন ধর্মের লোকেদের ভালো লাগে তাহলে নিঃসন্দেহে গ্রহণযোগ্য। কিন্তু যদি সেই ধর্মগ্রন্থের মধ্যে এমন কিছু লেখা থাকে যা কিনা ভেদাভেদ সৃষ্টি করে, মানুষের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হয়, ঈশ্বরের আরাধনার অধিকার কেড়ে নেওয়া হয়, তাহলে তো সেই ধর্মগ্রন্থগুলোকে সম্মান করা মোটেই যাবে না। আমাদের আন্দোলন এই ধর্মগ্রন্থের ভুলভাল কথা লেখা নিয়ে এগুলোকে মানুষের সামনে তুলে ধরাই আমাদের কাজ, অন্য কিছু নয়। বিজ্ঞানভিত্তিক সমাজ গড়ে তোলা, সত্যিকারের সমাজ গড়ে তোলা, উন্নত সমাজ গড়ে তোলা আমাদের লক্ষ্য। আমাদের সঙ্গে থাকুন, আগামী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আজকের ভিডিওতে তেমন বিশেষ কিছু আলোচনা ছিল না। আজকের রাম প্রাণ প্রতিষ্ঠা দিন, আমিও সারাদিন সেই কাজেই ব্যস্ত ছিলাম। আর সবাইকে ধন্যবাদ কি একটা হারিয়ে যাওয়া রাম মন্দির তা আমরা ফিরে পেয়েছি, এটা খুবই আনন্দের বিষয়। গোটা ভারতবর্ষে এই আনন্দ উপভোগ করেছে, সবাই আনন্দিত। অনেকে মনে করে যে আমরা যারা ধর্মের ভুল তুলে ধরি, ধর্মগ্রন্থের ভুল তুলে ধরি, তারা হয়তো নাস্তিক বা তারা হয়তো বিধর্মী। না, মোটেই তা নয়। আমরা ধর্মের সংস্কার করার চেষ্টা করছি মাত্র। ধর্মের মধ্যে যে ভেজালগুলো ঢুকে আছে সেগুলো তুলে না ধরলে তা পরিষ্কার হবে না। দেখুন, প্রত্যেকটা ভিডিওতে আমরা যে বিষয়টা তুলে ধরি, পরবর্তীতে কোনো না কোনো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তারা কিন্তু সেই জিনিসটাকে ডিসকাস করে এবং তার ফলাফলে ভালো জিনিসটা বেরিয়ে আসে। সুতরাং এটাও একটা কর্তব্য। আমাদের সংবিধানের ফিফটি ওয়ান এ ধারাতে আমাদের এরকম অধিকার দেয় যে আমরা বিভিন্ন বিষয় পর্যালোচনা করতে পারি, বৈজ্ঞানিক ভিত্তিতে সেগুলো সত্য মিথ্যা যাচাই করতে পারি। এগুলো আমাদের একটা অধিকারের মধ্যেই পড়ে। সুতরাং সেই কাজটাই আমরা শুধুমাত্র করে যাচ্ছি। ভিডিও শেষে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যে আমরা যখন কোনো ভালো কিছু অ্যাচিভ করি তখন আমরা বলি ভগবান দিয়েছেন। যেমন কেমন আছো? হুম, ঠাকুরের কৃপায় ভালোই আছি। কিন্তু একটু ভেবে দেখুন, যখন আমরা বিপদের মধ্যে থাকি তখন কেন বলি না ঠাকুরের কৃপায় বিপদে আছি? কেউ যদি জিজ্ঞেস করে ভালো আছো কি না, তখন যদি আমরা ভালো না থাকি তখন কেন বলি না যে ঠাকুরের কৃপায় ভালো নেই? দেখুন, ভালোটা ক্রেডিট ঠাকুরের নামে দেবো আর খারাপটা ক্রেডিট নিজের নামে নেবো, এটা হতে পারে না। যা কিছু যদি করাচ্ছে, যদি ঈশ্বর করিয়ে থাকে, তাহলে ভালো দায়ও নিতে হবে, খারাপের দায়ও নিতে হবে। হুম, ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই, নমস্কার।